আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যেটা টু বি অনেস্ট আপনাদের অনেক কাজে লাগবে, গ্যারান্টিড 100% কাজে লাগবে আপনাদের। লাইক এই মোবাইলটার অ্যাপটি সম্পর্কে একটু বলে নেই, না হলে আপনি বুঝতে পারবেন না। তো <clears throat> যেটা হচ্ছে, আমরা অনেক সময় ভুল করে আমাদের মোবাইলটি রেখে চলে যাই, ঠিক আছে, রেখে কোথাও না কোথাও চলে যাই, কিন্তু এই ফাঁকে আমাদের মোবাইলের আমাদের অনেকগুলি গোপন বিষয় যারা অনেক সময় জেনে যায়, আমাদের মোবাইলটি ইউজ করে ফেলে অনেকেই। তাছাড়া অনেক কিছু আছে যে আপনার মোবাইলে অনেক গোপন জিনিস আছে যেটা আপনি কখনোই কাউকে দেখাতে চান না, সো <clears throat> কিন্তু তারপরেও দেখে ফেলে। যদিও আমাদের ফোনে সিকিউরিটি দেওয়া থাকে, হতে পারে যে আপনার ফোনে সিকিউরিটি কেউ জানে, ঠিক আছে। বাই the way, না জানলেও যে কেউ আপনার মোবাইলটা স্পর্শ করার সাথে সাথে আপনার মোবাইলটা অনেক জোরে সাইরেন দিবে, তাইলে আপনি শুনেই বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা কেউ না কেউ স্পর্শ করছে। তো <clears throat> যাই হোক বন্ধুরা, এতে আপনার মোবাইলের সিকিউরিটি অনেক বেশি বেড়ে যাবে। লাইক আপনার ফোন কেউ স্পর্শ করলেই এটা অটোমেটিকলি লাইক সাইরেন দিতে থাকবে বা অটোমেটিকলি জোরে জোরে শব্দ করতে থাকবে, যাতে আপনি শুনেই বুঝতে পারেন যে আপনার মোবাইলটা কেউ একজন স্পর্শ করেছে। এখন এটাকে আমরা কিভাবে ব্যবহার করব? এই যে এখানে দেখেন ভলিউম লেভেল আছে, ভলিউম লেভেলটা আমি এই মুহূর্তে একটু কমিয়ে দিচ্ছি, কারণ অনেকেই হয়তো ঘুমাচ্ছে, সো আমি চাই না কেউ আমার এই টিউটোরিয়ালের কারণে সজাগ হয়ে যাক। তো ভলিউম লেভেলটা আমরা কমিয়ে দিয়েছি। সো কমিয়ে দেওয়ার পর এখন দেখুন এই অ্যাপস কি দারুণ কাজ করে। এখন পাশে দেখতে পাচ্ছেন যে সেটিংস থেকে আপনি ভলিউম বাটন কমাতে পারবেন, আর তারপর হচ্ছে আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার অন অফ করার বাটন। এখন যদি আপনি স্টার্ট ক্লিক করেন, 10 সেকেন্ডের মধ্যে আপনার ফোনটি স্টার্ট মানে সিকিউরিটি গার্ডের হিসেবে কাজ করতে শুরু করবে। এখন স্টার্ট দিয়ে ধরেন আমি এই ফোনটা কোথাও রেখে দিলাম, রেখে দিয়ে চলে গেলাম। তারপর দেখুন কেউ স্পর্শ করলে কি করে এটা। স্টার্ট 10 সেকেন্ডের মধ্যে অ্যাপ্লিকেশনটি অন হয়ে যাবে। তো আমি এখন অফ করে রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার কথা শুনতে পাচ্ছেন। তো আমার মোবাইলটি এই মুহূর্তে কোনো হাতের স্পর্শ নেই আমার মোবাইলে। এখন আমি থার্ড পারসন হিসেবে যদি কেউ এসে আমার মোবাইলটি স্পর্শ করে দেখেন, শব্দ করা শুরু করে দিবে, ঠিক আছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। তো তো আপনি যখন এসে এখন এটা স্টপ করে দিবেন, তো সাথে সাথেই আপনি এসে তো বুঝে যাবেন বা বুঝতে পারবেন যে কেউ একজন আপনার মোবাইলটা ইউজ করতে চেয়েছিল বা কে আপনার মোবাইলটা ইউজ করতে চেয়েছিল। I hope এত চমৎকার একটি বিষয়, চমৎকার একটি অ্যাপস আপনাদের জীবনে অনেক কাজে লাগবে, আপনার মোবাইলটি সিকিউর করার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। আর বরাবরের মতো অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদের উপকার করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।